এক সপ্তাহ পরে বালতি নামাতে হবে। ঘটনা শুনুন, বাপ মা কেমন বলছি বলে এবারে বালতি নামিয়েছে এক সপ্তাহ পরে। এক সপ্তাহ পরে দেখছে আবার যা তাই, আর যা ছিল তাই। মোড়ল তখন বলছে এর থেকেও হাই রঙ্কের কোন লোকের কাছে যেতে হবে, এ হবে না। আর একটা রোজার কাছে গিয়েছে, সে তখন হাত দেখে বলছে আচ্ছা এ তো আরো খাতারনাক। আচ্ছা আপনাদের আগের রোজাটা কি বলেছিল? বলছে দক্ষিণ আফ্রিকার। বলছে না দক্ষিণ আফ্রিকার না তো, এই এখানে তো দেখাচ্ছে অস্ট্রেলিয়ার। তো অস্ট্রেলিয়ার ভূত, এ তো যা তা লোকাল ভূত নয় তো, লোকাল ভূত নয়, খুব সর্বনাশ হয়ে যাবে আপনাদের গ্রামে। সব থেকে ধনী লোক কাল সকালের মধ্যেই মারা যাবে। আর মোড়লের গা হাত পা কাঁপছে যে আমি তো ধনী লোক গ্রামের। তখন বলছে ভাই কাজ কি? বলছে তিরিশ হাজার লাগবে, এক সপ্তাহ পরে কাজ হয়ে যাবে। তিরিশ হাজার টাকা ঝেড়ে নিলে এক সপ্তাহ পরে আর কাজ নেই। তখন মোড়ল বলছে এক কাজ করো সব বাবা কোথায় জান্নাত খুঁজছেন? কিছু লোককে দেখতে পাওয়া যায় বছরে বছরে ওমরা হজ করতে যাচ্ছে, বছরে বছরে কাজ নেই কি করবে, টাকা বেশি হয়েছে। ও ভেবেছে মনে হয় প্লেনে করে গেলে মক্কাতে, আর ওখানে মনে হয় তাওয়াফ করে নিলে মনে হয় জান্নাত ওখানে বসে আছে। ওর ওটা ধারণা। মক্কা থেকে তসবি নিয়ে এসেছে, লাইট জ্বলা তসবি, টিকটিক করে লাইট জ্বলছে, ফুটপাতে বিক্রি হয় মদিনাতে, আমি দেখে এসেছি। হ্যাঁ, লাইট জ্বলা টিকটক তসবি নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করছে ফজরের নামাজের পরে। বলছে আবার আগামী মাসে যাবো ইনশাল্লাহ, নিয়ত করেছি, দোয়া করবেন। অথচ ওই লোকটার মা তিন মাস পরে পরে ওর বাড়িতে পালি সিস্টেমে ভাত খায়। এরকম আছে না নেই? আছে। ঝাড়খণ্ডে এরকম আছে? আছে। কোথায় আপনি জান্নাত খুঁজতে চাইছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মায়ের কাছেই তোমার জান্নাত, তোমার মায়ের কাছেই তোমার জাহান্নাম। লোকমান হাকিমের দ্বিতীয় একটা উপদেশ। উপদেশটা কি? লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা কখনোই যেন পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করবে না, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে। মা আব্বা কেমন, এই ব্যাপার আপনাকে আমি একটা উপদেশ দিই। এতক্ষণ তো কোরআনের আয়াত বললাম, এবার আপনাকে উপদেশ দিচ্ছি একটা, শুনুন। একটা গ্রামে বা মার বাপ কেমন, এই কিছু যদি না শোনেন, সব যদি ভুলে যান, এইটা শুনে যান, আপনার জীবনে অনেক কাজ আসবে। একটা গ্রামে কিছু লোক বসবাস করে, সেই গ্রামে পানির জন্য কল নেই। কি বললাম বুঝলেন? কল নেই। সেই গ্রামের মানুষ কি করে পানি আনে না, এই মসজিদে যেমন কুয়ো আছে, কুয়ো বুঝেন তো, এই কুয়োতে করে পানি আনে। তা গ্রামের একটা মেয়ে কুয়োতে পানি আনার জন্য বালতি ডুবিয়েছে, বালতিটা ডুবানোর পরে টানছে, দেখছে বালতি নাই।
বালতি নাই। বাপ মা কি জিনিস সেটা বলছি, বালতি নাই। মেয়েটা বাড়ি এসেছে কানতে কানতে, ওর মাকে বলছে, মা বালতিটা হারিয়ে গেল। ওর মা তখন বলছে চল আমি যাই। ওর মা গিয়ে দড়ি করে বালতি দিয়ে এখন দিয়েছে, টানছে, দেখছে বালতি নাই। মা বেটি দুজন আশ্চর্য যে তোরও বালতি কেটে গেল, আমারও বালতি কেটে গেল, কারণ কি? চল গ্রামের মোড়লের কাছে চল। গ্রামের মোড়লের কাছে গিয়ে বলছে, মোড়ল ভাই ঘটনা এই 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 এই, দুজনারই বালতি পড়ে গেছে। মোড়ল বলছে আজে বাজে কথা, চল আমি গিয়ে বালতি নামাবো। মোড়ল বাড়ি থেকে একটা বড় বালতি নিয়ে ও যখন কুয়োর ভিতরে নামিয়েছে, বালতিটা টানছে, দেখছে বালতি ছিঁড়ে গেছে, নাই। গ্রামে এরকম দশটা বালতি ছিঁড়ে গেছে, কেউ বালতি তুলতে পারছে না। মোড়ল তখন ভাবছে তাহলে এক কাজ কর, কোনো গুণিন রোজা বুঝেন তো, যারা হাত টাত দেখে চিটার, চিটার চিটারদের চেনেন তো? হ্যাঁ, কোন একটা চিটারদের কাছে যাওয়া যাক। কাজী নজরুল কি বলেছে? কাজী নজরুল ইসলাম নাম শুনেছেন তো? কাজী নজরুল কি বলেছে? ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিক মেঙ্গে খেত? পীর ফকিরের কথা যদি সত্য হয়ে যেত ওরা রাস্তার ধারে কেন ভিক্ষা করত? তা গ্রামের মোড়ল বলছে কোন একটা এরকম বাবার কাছে চল। বাবা মোড়লের হাতটা দেখে বলছে, আচ্ছা কি ব্যাপার, এই যে দাগটা এদিকে যাচ্ছে না, তার মানে অবস্থা খুব খারাপ। তো যে কি হয়েছে বাবা একটু বলুন। বলছে আপনাদের কুয়াতে দক্ষিণ আফ্রিকার একটা ভূত এসেছে, কুয়োর ভিতরে বসবাস করে। তা আমি যা এই যা দেখতে পাচ্ছি এখন মোটামুটি গ্রামে তিনজন লোক মারা যাবে। যে সব থেকে ধনী লোক আর দামি লোক, গ্রামের লোক যাকে নেতা বলে মানে মোড়ল, সে মারা যাবে। একজন সুন্দরী বউ মারা যাবে, একটা সুন্দরী বেটি মারা যাবে। এখন মোড়ল দেখছে গ্রামের ভিতরে আমি মোড়ল, বউ আমারই সুন্দরী বেশি, বেটিও আমার সুন্দরী বেশি, তাহলে আমরা তিনজনাই যাব। তো বলছে বাবা তাহলে কি করতে হবে? বলছে একটা তাবিজ দেবো, এক সপ্তাহের মধ্যে ভূত পালাবে। বলছে কত লাগবে? বলছে দশ হাজার। দশ হাজার টাকা দিয়ে দিল তাবিজ। এক সপ্তাহ পরে বালতি নামাতে হবে। ঘটনা শুনুন, বাপ মা কেমন বলছি বলে এবারে বালতি নামিয়েছে এক সপ্তাহ পরে। এক সপ্তাহ পরে দেখছে আবার যা তাই, আর যা ছিল তাই। মোড়ল তখন বলছে এর থেকেও হাই রঙ্কের কোন লোকের কাছে যেতে হবে, এ হবে না। আর একটা রোজার কাছে গিয়েছে, সে তখন হাত দেখে বলছে আচ্ছা এ তো আরো খাতারনাক। আচ্ছা আপনাদের আগের রোজাটা কি বলেছিল? বলছে দক্ষিণ আফ্রিকার। বলছে না দক্ষিণ আফ্রিকার না তো, এই এখানে তো দেখাচ্ছে অস্ট্রেলিয়ার। তো অস্ট্রেলিয়ার ভূত, এ তো যা তা লোকাল ভূত নয় তো।
লোকাল ভূত নয়, খুব সর্বনাশ হয়ে যাবে আপনাদের গ্রামের। সব থেকে ধনী লোক কাল সকালের মধ্যেই মারা যাবে। আর মোড়লের গা হাত পা কাঁপছে যে আমি তো ধনী লোক গ্রামের। তখন বলছে ভাই কাজ কি? বলছে তিরিশ হাজার লাগবে, এক সপ্তাহ পরে কাজ হয়ে যাবে। তিরিশ হাজার টাকা ঝেড়ে নিলে এক সপ্তাহ পরে আর কাজ নেই। তখন মোড়ল বলছে এক কাজ করো, সব বাবা টাবা বাদ দে, কুয়োতে নেমে কেউ দেখবি কি যে মাল কি আছে? আচ্ছা বলুন তো, এত কিছু শোনার পরে আর কেউ আপনাকেও যদি বলা হয় কুয়োতে নামতে, আপনি নামবেন? নামবেন? নামবেন না, কেউ নামবে না। গ্রামের একটা সাহসী ছেলে তখন বলছে, খুব সাহসী, মোড়ল আমি নামবো, আমি নামবো। কিভাবে নামবে? মোড়ল বলছে আমরা উপর থেকে দড়ি ধরে রাখবা, তুই দড়ি ধরে নামবি। বলছে ঠিক আছে, একটা শর্তে আমি নামবো। বলছে কি? বলছে দড়িটা ধরবে কে? মোড়ল বলছে আমি ধরবো, গ্রামের ফটিক ধরবে, ওই আব্দুল্লাহ ধরবে, সাইফুল ধরবে, ওই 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 বাবলু ধরবে। বলছে না, নামবো না, দড়ি সবাই ধরবে, তার সাথে আমার মাকেও দড়িটা ধরে থাকতে হবে, আমার আব্বাকেও ধরে থাকতে হবে, তাহলে আমি নামতে রাজি আছি। বলছে তোমার আব্বা মা তো বুড়ো মানুষ। বলছে কোন রকম ওরা দড়িতে টাচ করে থাকলেই হবে। সবাই সিদ্ধান্ত নিয়েছে সাহসী ছেলেটা নামবে। নেমে গেছে, নেমে গিয়ে দেখছে যে কারুর চালে এখানে ওখানে ঘুরতে ঘুরতে একটা হনুমান, হনুমান বুঝেন তো, হনুমান, এই হনুমান এখন পানিতে পড়ে গেছে কুয়োতে, বুঝলেন? এখন ও যে কজনা বালতি নামিয়েছে সবার বালতিতে বসে, ও তো অবলা প্রাণী বোঝে না, ও দাঁত দিয়ে ততবার দড়ি কেটে দিয়েছে। হনুমানটা ওর ভিতরে বসেছিল। এখন এ নিচে নামার পরে হনুমানটা দেখে ভিতর থেকে চিল্লাচ্ছে, আরে মাল পেয়েছি, আফ্রিকার ভূত ধরে ফেলে দিয়েছি। আর মোড়ল উপর থেকে লাইট মেরে দেখছে, ওরে শালা তো সাংঘাতিক ব্যাপার। মোড়ল তখন কি করেছে, দড়ি ফড়ি ছেড়ে দিয়ে সবাই পালিয়ে গেছে, কাছা বেঁধে ছুটছে। কিন্তু যার আব্বা মা দড়ি ধরেছিল, বুড়ো মানুষ, কোন রকম দাঁত হাত পিঠ পেট দিয়ে ছেলেটাকে কোন রকম করে বাঁচিয়েছে। ছেলেটা উঠে দেখছে একজনাও কেউ নেই, শুধু আব্বা আর মা আছে দড়ি ধরে, আর কেউ নেই। দশ দিন পর মোড়ল একটা ফুলের তোড়া নিয়ে বলছে তোমাকে সম্বর্ধনা জানানো হবে। ছেলেটা তখন বলছে শোনো মোড়ল, আপনি হচ্ছেন বিশ্বাসঘাতক, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব সবাই হচ্ছে বিশ্বাসঘাতক। একটা মানুষের সব থেকে যদি একেবারে নিঃস্বার্থে যদি কেউ ভালোবাসতে পারে তার নাম আব্বা মা। যদি আমার আব্বা মা দড়িটা যদি না ধরে থাকতো, তোমরা তো সবাই ভয়ে পালিয়ে গেলে, আমি তাহলে কুয়োতে মরে পড়ে থাকতাম। ঘটনা ঠিক কিনা বলুন? সারা আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি বলছেন আপনার বউ খুব ভালো, আপনি বলছেন আপনার শালী খুব ভালো, আপনি বলছেন আপনার ভাবি খুব ভালো, আপনি চার মাস অসুখে পড়ে দেখুন আপনার বউ অন্য জায়গাতে কটলাইন জুড়ে দিবে।
ডাক্তার যদি আপনাকে বলে দেয় যে এই ছেলেটার বাঁচবে না, দু তিন মাসের মধ্যে ব্লাড ক্যান্সার মারা যেতে পারে, আল্লাহর কসম আপনার স্ত্রী দেখবেন ফোনে কটলাইন জুড়ে দিয়েছে, হ্যালো জান সোনা পাখি, এ তো চার মাসের মধ্যেই চলে যাবে, তারপর আমিও তোমার সাথে চলে যাব। কিন্তু একটা মা দশ বছর যদি কোনো সন্তানের গায়ে যদি পোকা হয়ে যায়, বলুন তো নামাজের পাটিতে দাঁড়িয়ে কোনোদিন দোয়া করবে যে আল্লাহ আমার বেটাকে তুমি মৃত্যু দাও? একটা মা বলবে? বলবে? বলবে না। ওই জন্য আপনার কাছে অনুরোধ, পিতামাতার সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করতে পারবেন না, কারণ যদি করেন তাহলে আপনার বিনিময় জাহান্নাম, যদি ভালো ব্যবহার করেন আপনার থাকার জায়গা জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান হাকিমের বেটাকে এই উপদেশ দিতে গিয়ে বলছেন, বেটা পৃথিবীতে শিরক করো না আর পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করো না, তাহলে জান্নাত নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি বলি, জলসা থেকে যখন বাড়ি যাবেন, একশো টাকার একটা ওড়না যদি পারেন আপনার মায়ের জন্য কিনে নিয়ে যাবেন। আপনার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজি, এখানে টুপির দোকান বসেছে ভালো, একটা টুপি কিনে নিয়ে আপনার আব্বাকে দেবেন, আব্বা তোমার জন্য টুপিটা নিয়ে এসেছি, তুমি এটা পরে নামাজ পড়ো। নব্বই হাজার টাকা তুমি দুধ পান করেছো, ভেবেছো এটা কোনোদিন? তুমি তার সঙ্গে অসৎ ব্যবহার করো। পৃথিবীতে এরকম নিঃস্বার্থে ভালো আর কেউ বাসতে পারে? তোমার কাঁচা পায়খানা হাত দিয়ে তোমার মা তোমাকে ধুইয়ে দিয়েছে, কখনোই সম্ভব নয় পৃথিবীর কারো পক্ষে, এটা তোমার মায়ের পক্ষেই সম্ভব। লোকমান হাকিম তার বেটাকে আবার উপদেশ ছলে অনেক কথা বলছেন। আমি মাঝখানে দু তিনটা আয়াত বাদ দিয়ে তারপরে আবার বলছি। লোকমান হাকিম তার বেটাকে আবার বলছেন, ওয়াইন জাগাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলা মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তারা উভয় পিতামাতা যদি তোমাকে বাধ্য করে আল্লাহর সাথে কাউকে শিরিক করা, যে ব্যাপারে তোমার জানা নেই, তখন তুমি তাদের কথা শুনতে যেও না। শিরিক এত বড় পাপ, তোমার আব্বা মা যদি তোমাকে শিরিক করার ব্যাপারে যদি কখনো আদেশ করে, তুমি মানতে যেও না। আল্লাহ তাআলা তারপরে আবার বলছেন লোকমান হাকিমের কথা তুলে দিয়ে যে ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাকরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা পাপ ছোট হোক পাপ বড় হোক, তোমার পাপ যদি পাহাড়ের ভিতরে পাথরের সঙ্গে আটকে লুকিয়ে যদি রাখা হয়, তবুও দেখে কে? কে দেখতে পায়? আল্লাহ। তুমি তোমার পাপ থেকে বাঁচো।
জি, তুমি তোমার কি পাপ থেকে বাঁচো। আজকে যুবক তোমাকে বলছি, তুমি রাতের অন্ধকারে এখন পাপ করার সব থেকে বড় পথ প্রত্যেক মানুষের কাছে আছে, তার নাম মোবাইল। পাপ করার সব থেকে বড় পাপ। আপনার ছেলে একা রাতে ঘুমায় না, আপনি লক্ষ্য করে দেখবেন আপনার মেয়ে রাত্রে ঘুমায় না। আপনার বড় মেয়ে যার কাছে মোবাইল আছে ও দেখবেন সারা রাত ঘুমায় না। সকালে দেখবেন যখন ওটার চোখগুলো ফুলে আছে। আপনার বেটা, আমার বেটার জন্যও তাই, আমার বেটির জন্যও তাই, শুধু আপনাকে বলছি তা নয়। মানে এমন এক যুগ জামানা চলে এসেছে, পাপের একটা বড় মেশিন বলতে পারেন, এটা মেশিন না, মেশিন। এতে ভালো কিছু আছে, তবে ভালোর থেকে খারাপ বেশি, যে যে পারপাসে ব্যবহার করে এক কথায়, তাই না? এটা একটা পাপের বড় মাধ্যম। এই momtajul islam আপনাকে একটা উপদেশ দিয়ে যাচ্ছি। আপনার বেটার বয়স হয়েছে ষোলো সতেরো বছর, ওকে বড় মোবাইল কিনে দেওয়ার থেকে ভালো একটা মেয়ে দেখে ওকে বিয়ে দিয়ে দেন, এটা উত্তম হবে। কি বললাম বুঝলেন? আর মোবাইল যদি কিনে দেন দেখবেন ও আর বিয়ে করতেই চাইছে না। যে ছেলে বিয়ের জন্য পাগল হয়ে যাচ্ছিল, যদি একবার কাছে মোবাইল পেয়ে যায়, ও দেখবেন আর বিয়ে করতে চাইবে না, বলবে আব্বা তিন বছর পরে করব, নিজের পায়ে দাঁড়াই তবে করব। কারণ কি বলুন তো, মানে বিয়ের কিছু স্বাদ ও ওর থেকে পায়। কি বললাম বুঝলেন তো? বিয়ের কিছু স্বাদ ও ওর থেকে পেয়ে যাচ্ছে অলরেডি। ওই জন্য আপনাকে বলবো, আপনার ছেলেকে বড় মোবাইল কিনে দিয়ে পাপের দিকে ঠেলে না দিয়ে ভালো একটা ছোট্ট মেয়ে দেখে ওকে বিয়ে দিয়ে দেন। গাছে হেলান দিয়ে রাত দুটো পর্যন্ত বলছে, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলো, আমি শুনছি, বলো বলো, হ্যাঁ তুমি বলো না। রাত দুটো পর্যন্ত গাছে হেলান দিয়ে এরকম চলছে। পাপ। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা পাপ ছোট হোক আর বড় হোক, সেটাকে যদি তুমি পাথরের পাদদেশে যদি লুকিয়ে রাখো, তারপরেও তুমি এটা মাথায় রেখে দিও, নিশ্চয়ই আল্লাহ সে পাপ দেখেন। কে দেখেন? কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে পাপ দেখেন। কি আশ্চর্য ব্যাপার! কলকাতায় আমার ড্রাইভার গাড়ি চালায়, তা কলকাতার ভিতরে যখন চলি, সব সময়তেই চলি, আমি একা একা যখন চালাই অসুবিধা হয় না। তা আমার ড্রাইভারের বাড়ি বীরভূমে, তো ও তো প্রপার কলকাতাতে খুব একটা গাড়ি চালায় না, মাঝে সাঝে কখনো আমাকে নিয়ে গেলে তখন চালায়, আর প্রোগ্রাম তো এইদিকে বেশি। তা কলকাতার ভিতরে একদিন রাত দুটার সময়তে বারুইপুর থেকে প্রোগ্রাম করে ফিরছি, রাত দুটায় প্রোগ্রাম করে ফিরছে, আমি ড্রাইভার চালাচ্ছে, আমি গাড়িতে বসে আছি। সকালবেলাতে দেখছি আমার মোবাইলে এস এম এস এসেছে যে আপনার গাড়িতে একশো টাকার একটা কেস, একশো টাকার।
যে একশো টাকার কেস কেন আমার গাড়িতে এস এম এস এসেছে, আমি তো কোনো অপরাধ করিনি। ড্রাইভার বলছে, ভাইরে আমি তো কাউকে অ্যাক্সিডেন্ট করিনি, একটা মশা মাছি পর্যন্ত আমি কোনোদিন ইচ্ছাকৃত মারিনি, তাহলে একশো টাকার কেসটা কেমন করে হলো বলো? আমি বললাম ভাই এটা হচ্ছে কলকাতার রাস্তা, এমন গোপন জায়গাতে সিসি ক্যামেরা লাগানো আছে, আর তুমি যে সিগন্যাল গুলো আছে এই সিগন্যাল কোনো এক জায়গাতে তুমি মিস করে দিয়েছো, এই কারণে তোমাকে একশো টাকা জরিমানা ধার্য করা হয়েছে। এটা হচ্ছে পৃথিবীর একটা সিস্টেম, সেটা হচ্ছে এই রাতের অন্ধকারে যদি আপনি মনে যদি করেন রাস্তার সিগন্যাল মানব না, আপনি বাড়িতে চলে আসবেন, আপনার মোবাইলে অটোমেটিক একটা কেস ঢুকে যাবে। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখে দাও, যদি পৃথিবীর মানুষের তৈরি করা আবিষ্কার এবং সিসি ক্যামেরা দিয়ে যদি তোমার ছোট্ট ছোট্ট ভুলগুলোকে মানুষের সামনে যদি জানিয়ে দেওয়া হয়, তাহলে আমি আল্লাহ সিসি ক্যামেরা যে আবিষ্কার করেছে আমি তাকে আবিষ্কার করেছি, আমি আল্লাহ কি তোমাদের পাপগুলোকে কিয়ামতের মাঠে দেখাতে পারবো না? দেখাতে পারবে কি পারবে না? পারবে। পৃথিবীর সামান্য পাপ যদি সিসি ক্যামেরায় ধরা পড়ে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাপগুলোকে দেখাতে পারে কি পারে না? পারে। তারপরে লোকমান হাকিম তার বেটাকে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, ছেলে তুমি নামাজ পড়বে, নামাজ মিস করো না। আপনার বেটা পড়ে? আপনি তো নিজেই পড়েন না, আপনার বেটা কি করবে? সব জায়গাতে দেখছি এখন দুটো তিনটে জিনিস, প্রত্যেক জায়গাতে দেখছি মসজিদের উন্নতি কল্পে জলসা। ইমাম সাহেবকে গিয়ে জিজ্ঞাসা করি মসজিদের কি কাজ বাকি, বলছে মার্বেল বসাতে বাকি। আচ্ছা বলুন তো, মার্বেলের মসজিদে নামাজ পড়লে নেকি কম আর মাটির মসজিদে পড়লে নেকি বেশি, এরকম কোনো ব্যাপার আছে? আছে? সব মসজিদেই কি একই, তাই না? এখন মানুষ এটা ভেবেছে যে মার্বেল লাগালে মনে হয় নেকি বেশি হয়, বা এরকম কিছু একটা ব্যাপার হয়তো। হ্যাঁ, ইমাম সাহেবকে জিজ্ঞেস করছি ফজরে কজন আসে, বলছে আগে চার পাঁচজন আসতো, এখন শীতের দিনে তো আমি মুয়াজ্জিন আর একটা লোক আসে। যে লোকটা আসে খোঁজ নিয়ে দেখবেন ওর বাড়িতে বউ ছেলে অনেক, নাতিপুতি শোয়ার ভালো জায়গা নেই, রাতে ঘুমোতে পারে না, ওই জন্য মসজিদে এসে আগে থেকে বসে থাকে। কি বললাম বুঝলেন? কি হবে মসজিদ করে? কি হবে? কি হবে মসজিদে মার্বেল লাগিয়ে? কি হবে মসজিদে এসি লাগিয়ে? কি হবে দামি ঝাড়বাতি লাগিয়ে? যদি সেই মসজিদের মূল সৌন্দর্য সালাত, নামাজই যদি মানুষ না পড়ে, সে মসজিদের সৌন্দর্য আছে? আছে? নাই। বিয়ে বাড়িতে প্যান্ডেল হলো, বিয়ে বাড়িতে সব রান্না বান্না হলো, বিরিয়ানি হলো, চেয়ার টেবিল চলে এলো, লাইট চলে এলো, একদিকে ডিজে বাজছে আর একদিকে ড্যান্স হচ্ছে, বিয়ে বাড়ির অনুষ্ঠান চলছে। কিন্তু বলুন তো দেখি, মেয়ে সেজে গুজে বসে আছে, সবাই অপেক্ষা করছে কখন বর আসবে, বর আসবে। আচ্ছা বলুন তো দেখি, বিয়ে বাড়ির সব কিছু যদি রেডি হয়ে যায় আর বর যদি না আসে, তাহলে ওই বিয়ে বাড়িটার বিয়ে বাড়ি থাকলো? থাকলো? থাকলো না। তার মানে একটা বিয়ে বাড়িতে বর হচ্ছে সব থেকে দামি। দামি নয়? মসজিদে বিশাল রং চং সবকিছু করা আছে, কিন্তু মসজিদের বর আসছে না, অর্থাৎ নামাজি নাই। এই মসজিদের কোনো সৌন্দর্য আছে? সৌন্দর্য নাই। লোকমান হাকিম তার বেটাকে ডেকে বলছে, বেটা সলাত আদায় করো। আপনি যদি সলাত আদায় না করেন, পশ্চিম বাংলার পশ্চিম বাংলার একজন লোক আছেন, আলেম আছেন, ওনার নাম আব্দুল হামিদ ফাইজি আল মাদানি। নাম শুনেছেন? আব্দুল হামিদ মাদানি। উনি একটা বই লিখেছেন, জানাজার দর্পণ। কি বই? জানাজার দর্পণ। এই জানাজার দর্পণ নামক বইয়ে তিনি বলছেন যে কোন বেনামাজি যদি মারা যায় তার জানাজা পড়া যেতে পারে, অসুবিধার কিছু নেই, জানাজা পড়া যেতে পারে, তবে কেউ যেন জানাজা পড়তে গিয়ে দোয়া যেন না করে। এক আশ্চর্য ব্যাপার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এই যে দোয়াটা করা হয়, বলছে কোনো বেনামাজি মারা গেলে তার জন্য দোয়া করা যাবে না। উনি লিখেছেন বইয়ে জানাজা দর্পণ, পৃষ্ঠার নাম্বার সাতষট্টি। আল্লাহু আকবার। সালাত আদায় করুন। যারা এখানে বসে আছেন, রাত্রি এখন একটা বাজে, একটা, এই যে একটা পর্যন্ত বসে আছেন, ফজরে ইনশাআল্লাহ এর থেকে লোক বেশি হয় আপনাদের মসজিদে, অবশ্য আমাদের এদিকে হয় না, আপনাদের এদিকে হয় তো? এই যত লোক বসে আছে ফজর আজকে আসবে ইনশাআল্লাহ, আসবে না? হ্যাঁ, একজন ইমাম সাহেবেরই ঘুম ভাঙে কি, সেটাই আশ্চর্য ব্যাপার। রাত একটা বেজে গেছে, ও তো মানুষ বেচারা সারাদিন পরিশ্রম করেছে, তাই না? এখন ও বাধ্য, ওর ঘুম ভাঙাতেই হবে, তাছাড়া কিছু করার নাই। কি বললাম বুঝলেন? কিছু করার নাই, ও মজবুরিতে আছে। এত রাত একটা পর্যন্ত জলসা, আর ফজরে ওঠা যাবে? যাবে বলুন? যাবে না। কেউ মানুষ আসবে না। অথচ ওটা একটা ফরজ ইবাদত। কি ইবাদত? ফরজ ইবাদত। ওই ইবাদতে মানুষ আসতে আগ্রহী নয়, রঙ্গ রসে মানুষ মেতে আছে।
Jalsa শুনতে আসতে হবে, মমতাজুল ইসলাম আসবে, আমার আগে যে বক্তা ছিল এমদাদুল আসবে, দোকান বসবে, তারপরে কত কিছু সব আসবে, চারিদিকে দেখতে হবে, অনেক কিছু ব্যাপার, তাই না? অথচ ফজরের সময়তে কারো পাত্তা নেই। আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো, সস্তার জান্নাত খোঁজে এরা। লোকমান হাকিম তার বেটাকে বলছে, ওয়ামুরু বিল মারুফ, বেটা তোমাকে আর একটা শিক্ষা দিলাম, ভালো কাজের আদেশ করবে, ওয়ান ওয়ানহা আনিল মুনকার, মন্দ কাজে নিষেধ করবে, ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। আর তুমি এক কাজ করবে, ধৈর্য ধারণ করবে, ভালো কাজের সংকল্প মনে মনে করবে সর্বক্ষণ। লোকমান হাকিম তার বেটাকে শিক্ষা দিচ্ছেন এই শিক্ষাগুলো, এগুলো যদি আপনি না মানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাশ শাররাদ দাওয়াবি ইনদাল্লাহ সুম্মুম বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। যারা কোরআনের আইন মেনে নিল না, আল্লাহ তাআলা বলছেন ওরা ওই প্রাণীগুলি হচ্ছে আমার কাছে সবথেকে নিকৃষ্ট প্রাণী। এতক্ষণ যে কথাগুলো বললাম ইনশাআল্লাহ মানার চেষ্টা করবো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনেক কথা কিন্তু কথা বলেছি আপনাকে, অনেক। এক এক নম্বরে আপনাকে বলেছি শিরক করবেন না, এটা বড় পাপ। দুই, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করবেন। তিন, পাপ যদি হয়ে যায় গোপন রেখে দিবেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। তোমার পাপ ছোট হোক আর বড় হোক দেখে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। চার, চার নম্বরে হচ্ছে এই যে তুমি সালাত আদায় করবে, নামাজ ছেড়ে দিবেন না। আজান হবে, কাজে ব্যস্ত, খুব বেশি কাজ, শুধু সুন্নত বাদ দেন, ফরজটা পড়ে নেন। সুন্নত পড়তে হবে না, ফরজটা পড়ুন, আপনি মুসলিম থেকে যাবেন। টাইম একটু বেশি আছে, সুন্নত পড়ে নেন, নফল পড়ুন, আরো এক্সট্রা নামাজ পড়ুন, কোনো সমস্যা নেই। অন্তত পক্ষে আপনি ফজরের বা জোহরের, আসরের, মগরিবের, এশার ফরজ সালাতটা আদায় করুন, ইনশাআল্লাহ করব, ইনশাআল্লাহ। পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওয়া আমরু বিল মারুফ, ভালো কাজের আদেশ করব, মন্দ কাজের নিষেধ করব। এইগুলো যদি আপনি না করেন, আল্লাহ অন্যত্র বলছেন ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহ, পৃথিবীতে যত প্রাণী আছে, যত প্রাণী আছে, আল্লাহ বলছে সব থেকে নিকৃষ্ট প্রাণী আমার কাছে ওই প্রাণী যাদেরকে বিবেক বুদ্ধি দেওয়ার পরেও আমার কথাগুলি মেনে নিল না, এরা হচ্ছে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট প্রাণী। এরা কারা বলুন তো? আমরা। যদি আপনি না মানেন, আল্লাহ আপনার ব্যাপারে বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। যারা হাদিস এবং কোরআন মানে না, কান দিয়ে শোনে না, আল্লাহ বলছে এরা চতুষ্পদ প্রাণী, তার থেকেও নিকৃষ্ট এরা।
আমি আপনাকে আমার কথা একটাও মানতে বলিনি, আপনি দয়া করে হাদিস এবং কোরআন মেনে নেন ইনশাআল্লাহ। আজিজ ইনশাআল্লাহ মানব। এটা মসজিদের একটা ঢালাইয়ের জলসা, তাই না? জি, মসজিদ ঢালাইয়ের, হ্যাঁ, মসজিদ ঢালাইয়ের জলসা। রাত্রি এখন একটা বাজে, আর তো মানুষ থাকবে না। দশটাতে তুলতে হবে প্রধান বক্তাকে, বারোটায় শেষ করে দিতে হবে। একটা বেজে গেলে তখন মানুষ সব, অনেক মানুষ দেখুন চোখ এরকম এরকম করছে অলরেডি। এখন যত ভালো বক্তাই হোক আর থাকবে না। মানুষ সব আপনাদের এলাকায় পাহাড়ে কাজ টাজ করে, মানুষ ব্যস্ত, শ্রম কৃষি কাজ করে, মানুষ সারাদিন পরিশ্রম করে, তাই না? জি হ্যাঁ। আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আগের বক্তাকেও আপনারা দিয়েছেন, আর আমার হাতেও আপনারা কিছু মসজিদের জন্য দেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। মসজিদ ঢালাই হবে, আপনারা।